ভাই দর্শকেরা তো জানে ভাই, রিয়াদ এগ্রো ফার্ম মানে ব্র্যান্ড, রিয়াদ এগ্রো ফার্ম মানে আনকমন।
ধরতেছি। হুম।
আর এটা কিন্তু একবারে পাইকারি রেটে এখান থেকে সেল হয় ভাই।
আচ্ছা, মানে সর্বোচ্চ সীমিত দামে গরু বিক্রি করেন
এখান জি জি ভাই, আমরা তো সবসময় মনে করি যে একশো জায়গা যে দামে দিতে পারবে না সে জায়গাটা এক জায়গা থেকে পাবে পাঁচ বিবি রিয়াদ এগ্রো ফার্মে ভাই।
রিয়াদ এগ্রো ফার্ম।
জি ভাই জি।
আচ্ছা।
আমি তো সবসময় রেগুলারলি দর্শকেরা কিন্তু জানে সার বাছুর নিয়ে কাজ করি, এক্সক্লুসিভ সার বাছুর।
হুম
আজকে দেখাবো হাই কোয়ালিটির কিছু তিনটি দেখাবো হচ্ছে বকনা, ফ্লেকভি বকনা, আর একটি দেখাবো ব্রাহ্মা বকনা ভাই।
হুম। আচ্ছা।
যারা ফোন দিয়ে বলে ভাই দুধের গাভী পাওয়া যায় না, ভাই আমি বলি যে দুধের গাভী না কিনে আপনারা আপনারা বকনা কিনেন, যে জায়গা থেকেই হোক আপনারা বকনা কিনেন, ভালো জাতমান দেখে বকনা কিনেন।
হুম।
প্রথমত আপনি পাবেন হচ্ছে ভালো একটা প্রোডাকশনের বাচ্চা, আর দ্বিতীয়ত আপনারা দুধের নিজে রেকর্ডটা নিজে করতে পারবেন ভাই।
সেটাই, মানে নিজে।
সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে হয়তো সময়টা একটু দীর্ঘ সময় লাগবে, সেটা দীর্ঘ সময় দিক না ভেবে আপনি জিনিসটা পাবেন ভালো, এটুকু বলতে পারবো। তো আপনারা মনে করেন যে দশটা গাভী না কিনে পাঁচটা বকনা দিয়ে শুরু করুক, আলহামদুলিল্লাহ অবশ্যই প্রফিট পাবে ভাই।
হুম।
ভালো বকনা পাইলে দেখেন একটা ব্রাহ্মা বাছুরের দাম কত হয় ভাই, একটা ফ্লেকভি বাছুরের দাম কত হয়।
আচ্ছা। হুম।
তাহলে একসময় যখন গাভীটা হবে দামের থেকে দুগুণ হচ্ছে গাভীর দাম হবে, আবার দুধ পাবে এবং বাচ্চাটা পাবে ভাই, সব দিক থেকে লাভ।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের কেনা বেচা কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, দর্শকদের দোয়া এবং আপনাদের ভালোবাসা কি সামনে এগিয়ে যাচ্ছি ভাই।
হুম।
প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল হচ্ছে ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে নিত্য নতুন গরু কালেকশন করতেছেন, আমরা ভিডিওর মাধ্যমে সেগুলো তুলে ধরতেছি।
ভাই দর্শকেরা তো জানে ভাই, রিয়াদ এগ্রো ফার্ম মানে ব্র্যান্ড, রিয়াদ এগ্রো ফার্ম মানে আনকমন।
হুম।
আর এটা কিন্তু একবারে পাইকারি রেটে এখান থেকে সেল হয় ভাই।
আচ্ছা, মানে সর্বোচ্চ সীমিত দামে গরু বিক্রি করেন
এখান জি জি ভাই, আমরা তো সবসময় মনে করি যে একশো জায়গা যে দামে দিতে পারবে না সে জায়গাটা এক জায়গা থেকে পাবে পাঁচ বিবি রিয়াদ এগ্রো ফার্মে ভাই।
রিয়াদ এগ্রো ফার্ম।
জি ভাই জি।
আচ্ছা, তো প্রতি সপ্তাহে তো বেশ চমৎকার চমৎকার গরু বাছুর কালেকশনে থাকে।
ভাই আমি তো সবসময় রেগুলারলি দর্শকেরা কিন্তু জানে সার বাছুর নিয়ে কাজ করি, এক্সক্লুসিভ সার বাছুর।
হুম
আজকে দেখাবো হাই কোয়ালিটির কিছু তিনটি দেখাবো হচ্ছে বকনা, ফ্লেকভি বকনা, আর একটি দেখাবো ব্রাহ্মা বকনা ভাই।
হুম। আচ্ছা।
যারা ফোন দিয়ে বলে ভাই দুধের গাভী পাওয়া যায় না, ভাই আমি বলি যে দুধের গাভী না কিনে আপনারা আপনারা বকনা কিনেন, যে জায়গা থেকেই হোক আপনারা বকনা কিনেন, ভালো জাতমান দেখে বকনা কিনেন।
হুম।
প্রথমত আপনি পাবেন হচ্ছে ভালো একটা প্রোডাকশনের বাচ্চা, আর দ্বিতীয়ত আপনারা দুধের নিজে রেকর্ডটা নিজে করতে পারবেন ভাই।
সেটাই, মানে নিজে। হুম।
সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে হয়তো সময়টা একটু দীর্ঘ সময় লাগবে, সেটা দীর্ঘ সময় দিক না ভেবে আপনি জিনিসটা পাবেন ভালো, এটুকু বলতে পারবো ভাই।
সবকিছু হিসাব করে যে কাস্টমার ভাই কিনবে নিজে একটু চারদিকে ভেবে চিনতে নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়া উচিত।
জি ভাই জি, যদি আপনারা মনে করেন যে দশটা গাভী না কিনে পাঁচটা বকনা দিয়ে শুরু করুক, আলহামদুলিল্লাহ অবশ্যই প্রফিট পাবে ভাই।
হুম।
ভালো বকনা পাইলে দেখেন একটা ব্রাহ্মা বাছুরের দাম কত হয় ভাই, একটা ফ্লেকভি বাছুরের দাম কত হয়?
আচ্ছা।
তাহলে একসময় যখন গাভীটা হবে, দামের থেকে দুগুণ হচ্ছে গাভীর দাম হবে, আবার দুধ পাবে এবং বাচ্চাটা পাবে ভাই, সব দিক থেকেই লাভ, কোনো লসের কোনো সম্মুখীন নেই।
আচ্ছা আচ্ছা, আজকে আজকে দেখাবে টোটালি চার পিস।
জি ভাই, টোটালে চার পিস দেখাবো, চারটি গরুই আনকমন ভাই।
লোকেশনটা একটু বলে দেন খামারে।
ভাই আমাদের লোকেশন হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুরি গ্রাম, রিয়াদ এগ্রো ফার্ম। এটা বাংলা হিলির পাশে, একবারে বর্ডারের প্রত্যন্ত এলাকা ভাই।
আচ্ছা, একদম বর্ডার এলাকা, এখান থেকে সীমিত বাজেটের মধ্যে গরু বিক্রি হয়।
জি জি ভাই, এখন যত শীতের শীতের আবাস পড়বে তত গরুর দাম রিজনেবল হয়ে যাবে ভাই।
আচ্ছা, আজকের তারিখটা পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। যে গরু আছে চলেন এক এক করে দেখে আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু আমরা দেখতে পাচ্ছি ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা যাতে মানে রয়েছে ফ্লেকভি, অরিজিনাল জন্মগত মুন্ডি ফ্লেকভি ভাই, মুন্ডি ফ্লেকভি ভাই।
মুন্ডি ফ্ল্যাগ।
এটা সাধারণত এই গরুগুলো থেকে আপনারা দর্শকরা যখন এই গরুগুলো যখন গাভী হবে, গাভী পরিণত হবে, তখন কিন্তু এই গরুগুলো থেকে আপনারা আঠারো বিশ লিটার এটা কনফার্ম আর কি দুধ পাওয়ার রেকর্ড আছে মায়ের।
আচ্ছা
আর এর যে বাচ্চাটা হয় ভাই, মা যেমন ভালো হবে, বাচ্চাও প্রোডাকশনও কিন্তু ভালো হবে ভাই। যদি জাতমান দেখে ফ্লেকভি বকনা কেনা যায় বা যে ধরনের বকনাই কিনুক দর্শকেরা, তাহলে অবশ্যই বাচ্চাও পাবে ভালো, দুধের রেকর্ডটাও পাবে ভালো ভাই।
আচ্ছা, মানে জাত উন্নয়নের জন্য, মাংসের জন্য, দুধের জন্য সব পারপাসে গরু নেওয়া যায়।
জি জি ভাই, দেখেন এর গরুটির অল্প বয়সে এর যে যে লম্বা চড়া রয়েছে, লম্বায় বলেন উচ্চতায় বলেন, এবং এই যে ঘাড় গর্দান দেখেন কি পরিমাণ মোটা, পিছনে মাজা দেখেন কত ভারী, চারটি পা, মানে সব দিক থেকেই এই গরু এই গরুর মধ্যে ফ্লেকভি গরুর বৈশিষ্ট্য যা থাকা প্রয়োজন সেই বৈশিষ্ট্য সম্পন্ন রয়েছে ভাই।
এখন বয়স কতদিন আছে এটা?
ভাই এটার বয়স মোটামুটি পাঁচ থেকে ছয় মাস ভাই।
খানা দানা সব ঠিকঠাক আছে?
ভাই প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত ভাই। এই দেখেন ভুসি যখন খাওয়াচ্ছে তখন কিন্তু ওর মাথা নষ্ট ভাই।
হুম। আচ্ছা, এটা কত টাকা দাম রাখবেন?
ভাই এটার দাম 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 নির্ধারণ করছি অনলি এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা জি
কাস্টমার ভাই নিতে চাইলে তো একটু দাম কম বেশ হবে নাকি?
ভাই। জি চা পানির অপশন রাখছি ভাই, দর্শকরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
আচ্ছা, এটা সিরিয়াল এক নম্বরে গরু। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, মোটামুটি আগেরটা মতোই গঠন, কিন্তু এটা একটু লাল, একটু বেশি লালের পরিমাণ।
ভাই এই দুটা জোড়া আকারে তো আমি দেখাতে চাইছিলাম, জোড়া আকারে দেখাইনি, জোড়া কেউ নিতেও পারবে কেউ নিতে পারবে না, সেক্ষেত্রে পৃথক পৃথকভাবে দেখাচ্ছি ভাই।
আচ্ছা,
এটা যে দুই নাম্বারটা দেখতেছে ভাই, এটাও একটি ফ্লেকভি জাতের একটি বকনা বাছুর ভাই, ফ্লেকভি বকনা বাছুর ভাই।
ফ্ল্যাগ একটা বকনা বাচ্চা,
ফ্লেকভির মধ্যে যা যা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, চারটি পা দেখেন, চারটি পায়ে সাদা, লেজটা হাঁটুর উপরে, লেজটাও সাদা এবং খুরগুলো দেখেন ভাই সাদা, এবং জি মাজা ভারী, ঘাড় গদ্দানগুলো অনেক মোটা, মুখ পুরোটাই সাদা, ঠোঁট গোলাপি, মানে একটা ফ্লেকভি গরুতে যা থাকা প্রয়োজন।
মাজাটা যত বেশ ভারী এখন,
দর্শকেরা যারা জাতমান চেনে না ভাই, এখন ডিজিটাল যুগ, মোবাইলে সার্চ দেবে জাত চেনার উপায়, ফ্লেকভি গরু চেনার উপায়, ব্রাহ্মা গরু চেনার উপায়, হবু কিন্তু চলে আসবে ভাই সেখান থেকে।
সবকিছু দেখে সিদ্ধান্ত নিতে পারে।
জি জি ভাই, সেখানে থেকে আমাদের কথাতে না, তো দর্শকদের কথা যাচাই বাছাই করে ফ্যামিলি সহ বসে এই গরুটি ভালো হবে কিনা সম্পূর্ণ তারা পরামর্শ করে আমাদের কাছ থেকে গরু নেবে, তাহলে কখনোই প্রতার প্রতারিত শিকার হবে না ভাই।
আচ্ছা, এটা কি পাঁচ ছয় মাসের মতোই বয়স?
জি জি, এটারও পাঁচ থেকে ছয় মাসের মতন বয়স ভাই।
এটা কত টাকা দাম রাখবেন?
ভাই এটা কোনো দর্শক ভাই যদি নিতে চায়, এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, জি
কেউ চাইলে এক এবং দুই জোড়া জোড়া একসাথে নিতে পারবেন এটা।
জি, জোড়া একসঙ্গে নিতে পারে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু ছিল, এটা উঠায় দেন। সিরিয়ালের তিন নাম্বারে যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে, মুখটা একদম সাদা ধবধবে আসছে।
জি জি ভাই, সিরিয়ালের তিন নাম্বার যেটা দেখতেছেন ভাই, এটা একটি রেড ফ্ল্যাগ বি বকনা ভাই। এটা মোটামুটি আট মাস সামথিং বয়স ভাই।
হুম,
যেহেতু এই এই গরুটি আপনার অল্প আর সর্বোচ্চ পাঁচ ছয় মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
আচ্ছা,
আর এর যে হাতে পায়ে বেশ লম্বা চড়া হয়েছে, এটা খুবই ভালো জাতমানের একটি ফ্ল্যাগ বি। মানে আজকে যে ফ্ল্যাগ বিগুলো কালেকশন করছি দর্শকদের পছন্দের শীর্ষে থাকবে ভাই।
হ্যাঁ
এখন জানি না যতটুকু আমার পছন্দ হয়েছে, আমি মনে করি যে দর্শকদের ভালোবাসা যতটুকু অর্জন করতে পারছি, মনে হচ্ছে যে ফ্ল্যাগ বিগুলো দর্শকদের পছন্দ হবে, এক দেখাতেই পছন্দ হবে এবং বিক্রি হবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, কাস্টমার ভাইরা এখন ফ্লেকভির প্রতি একটু আগ্রহ বেশি আছে, যারা নিতে আগ্রহী তারা নিতে পারবে এখন।
ভাই শুধু কিনলেই হবে না, বিক্রি করলেই হবে না ভাই, জাতমান দেখে ক্রয় করতে হবে, দর্শকদের বাঁচাতে হবে ভাই।
হুম, সেটাই, সবকিছু হিসাব করে সিদ্ধান্ত নিতে হবে।
জি জি, তা তো অবশ্যই ভাই। সিদ্ধান্ত যদি ভুল হয় ভাই, তখন কখনোই গরুর সেক্টরে কখনো লাভবান হতে পারবে না ভাই।
আচ্ছা, জাত উন্নয়নের জন্য এই গরুটা নেওয়া যেতে পারে। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, জি।
জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ কেমন কি আছে ভিডিওতে দেখতেছে, আসার সুযোগ থাকলে সরজমিনে খামার ভিজিট করে গরু দেখে নিয়ে যেতে পারবে।
জি জি ভাই, আমার খামারে তো অ্যাভেলেবলই সব ধরনের গরুই থাকে।
হুম,
সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে শুরু করে মনে করেন যে এক লাখ, দেড় লাখ, দু লাখ, আড়াই লাখ, যতদূর পারি আমি কিনি ভাই। দর্শকেরা আসবে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে থেকে খেয়ে গরুগুলো নিবে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। আজকে ভিডিও সবশেষ সিরিয়ালের চার নাম্বারে যেটা নিয়ে আসছেন, লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি, চমৎকার গঠনের। কি জাতের গরু এটা?
ভাই এটা একটি অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা বকনা ভাই।
ব্রাহ্মা বকনা এটা।
ব্রাহ্মা বকনা ভাই, জি। এটার যে হাতে পায়ে বেশ অনেক লম্বা চড়া রয়েছে, এটার জাতমান কোয়ালিটি দর্শকেরা নির্বাচন করে নিবে ভাই। আমার কাছে মনে হয়েছে এই গরুটি মোটামুটি ভালো পার্সেন্টেজের গরু ভাই।
আচ্ছা, মানে বাচ্চা উৎপাদন করার ক্ষেত্রে এটা বেস্ট হবে।
জি, এই গরুগুলো আজকে যে গরুগুলো দেখাচ্ছি ভাই, প্রত্যেকটা গরু থেকে ভালো বাচ্চা পাবে অব অথবা আপনার দুধ পাবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে বানতলার অবস্থা তো বেশ ভালোই দেখতে পাচ্ছি গরুটার।
জি জি ভাই, প্রত্যেকটা গরুরই বাট তলা খুব পরিমাণ ঝুলানো রয়েছে। এর যে অত অল্প বয়সে দেখেন ভাই বাট কত বড় এবং তলানি কত চোলা ভাই।
হ্যাঁ, এটার বয়স কতদিন আছে?
এটা মোটামুটি আট নয় মাস ভাই।
দাম কত টাকা রাখবেন?
ভাই এটা কোনো দর্শক ভাই যদি নিতে চায়, এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজার।
দশ হাজার টাকা, জি।
কোনো কাস্টমার ভাই ছিল আজকে চার পিস গরু দেখানো হয়েছে, তিনটা ফ্ল্যাগ বি, একটা ব্রাহ্মা, চারটা একসাথে একজন কাস্টমারও নিতে পারবে।
নিতে পারবে ভাই। যারা মনে করেন যে ফ্ল্যাগ, যারা মনে করছে বকনা গরু দিয়ে শুরু করবে, এই চারটি ফ্ল্যাগ বকনা দিয়ে শুরু করলে এরপর যদি মনে করে যে ভালো কিছু পাচ্ছে তাহলেও তিনি বকনা দিয়ে শুরু করতে পারে ভাই।
হুম। মানে ধীরে ধীরে অগ্রগতি করা দরকার।
জি জি, একসঙ্গে যে চারটায় নিতে হবে তার কোনো মানে নাই ভাই, একটা নিয়েও পরীক্ষা করতে পারে, দশটা নিয়েও পরীক্ষা করতে পারে, কিন্তু অল্প দিয়ে শুরু করতে হবে প্রথমে ভাই।
সেটাই। ফোন নাম্বারটা একটু বলে দেন।
ভাই zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু আছে ভাই।
আচ্ছা, এই গরুর ব্যতি রেখে আরো গরুর প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি জি ভাই, বাজেট মিলায় দর্শকরা আমার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে রিয়াদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।